একদিকে পাবলিক সার্ভিস কমিশন হবে এবং তার সাথে আমাদের যারা প্রাইমারি স্কুলের মাস্টারমশাই তাদের জন্য চাকরির জন্য পরীক্ষা হবে। আজকে কেন্দ্র সরকারের তরফ থেকে দু হাজার পঁচিশে বর্ষার আগে প্রতি বছর টাকা দেওয়া হয়, সেই টাকা দিয়ে বাঁধ মেরামত এখানে হয় না। আপনারা দেখলেন বন্যা এলো, বাঁধ ভেঙে চলে গেল। কারণ বাঁধের মধ্যে যে ইঁদুর ঢুকে ঢুকে ফুটো করে, সে বাঁধের যে রক্ষণাবেক্ষণ তার কোনো কিছু হয় না। আজকে আমরা দু হাজার বাইশ সালে দেখেছি এই ব্লকে আমাদের কৃষকরা, গরিব কৃষক যারা, যারা ধানের দাম পাচ্ছে না, আলু যখন হিমঘরে রাখতে গিয়েছিল বাইশ সালে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আলুর বন্ড কিনতে পাওয়া যাচ্ছিল না। তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ঘুষ দিয়ে দিয়ে বেশি দামে আলুর বন্ড কিনতে হয়েছিল। পুলিশ লাঠিচার্জ করেছিল দু হাজার তেইশ সালে আমাদের কৃষকদের উপরে, যেন তারা যেন আলুর বন্ড তারা নিতে গেছিল, তাদের এটা দোষ ছিল। আজকে সতেরোশো টাকায় কৃষকরা ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখানে কত দিচ্ছে আমার জানা নেই, কলকাতার ওদিকে মানে দক্ষিণবঙ্গে সতেরোশো টাকায় ধান বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখানে বেশিরভাগ ধান নেয় না, শহরের মাঝ বাইরে গিয়ে একটা ভূতের থাকার মতো একটা কি কৃষক কি বানিয়েছে, কিষান বাজার না কি বানিয়েছে, ওটাতে গোটা বছর ভূত আর মজারু শুয়ে থাকে, আর কেউ থাকে না ওটাতে। কি ঠিক বলছি তো? রাত্রিবেলা যায় না ওখানে। আর দেখুন ছত্তিশগড়ের এই বিজেপির সরকার, ছত্তিশগড়ের বিজেপির সরকার বত্রিশশো টাকা কুইন্টাল করে ধান কিনছে। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার। আমাদের এখানে সরকার তৈরি হলে এই যে দাদা বলছে পাঁচ কুইন্টালের বেশি নাকি ধান নেয় না, তার মধ্যে আবার অনেকটা ধান আলাদা করে ওটাকে কেটে রেখে দেয়, ভাগা বলে কোনো জায়গায়, কোনো জায়গায় অন্য কিছু বলে। আজকে ভারতীয় জনতা পার্টির সরকার এলে কৃষকদের কাছ থেকে আমরা ধান কেনার ব্যবস্থা করব। মিনিমাম সাপোর্ট প্রাইস যেটা থাকবে তার থেকে বেশি দামে আমরা, সহায়ক মূল্যের থেকে বেশি দামে ভারতীয় জনতা পার্টির সরকার ধান কিনবে কৃষকদের কাছ থেকে। এবং আলুর বন্ড, আপনাদের এখানে আলু হয় তো প্রচুর, সেই আলুর বন্ড আর যখন আপনারা আলু রাখতে যাবেন যাতে আপনাদের জন্য কোনো অসুবিধে না হয় তার জন্য আমাদের সরকার ব্যবস্থা করবে। এবং মনে রাখবেন, আমাদের সরকার মার খাবে প্রয়োজনে আমাদের পুলিশ, কিন্তু আমাদের পুলিশ কোন কৃষকদের গায়ে হাত তুলবে না। কৃষকরা হচ্ছে অন্নদাতা, তারা আমাদের পেটে অন্ন দেয়। ভারতীয় জনতা পার্টির এটা ঘোষিত নীতি। আজকে আমরা দেখলাম যে দুর্নীতি কোন জায়গায় পৌঁছতে পারে। ময়নাবাড়িগুড়িতে গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী সড়ক যোজনা, আপনারা জানেন প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা কেন্দ্র থেকে নরেন্দ্র মোদী পাঠায়। আমরা দেখেছি এখানে যে সড়ক তৈরির টাকা, কেন্দ্রের টাকা একদিনের মধ্যে পিচ উঠে চলে যাচ্ছে।
তৃণমূলের নেতারা যেখানে পাচ্ছে সেখানে খাচ্ছে। মানুষের পায়খানা থেকে রাস্তার পিচ কোনো কিছু বাদ দেয় না, সব খেয়ে নিচ্ছে, যা পাচ্ছে তাই খাচ্ছে। আপনার জুন মাসে, এই চব্বিশ সালের জুন মাসে আপনাদের ময়নাগুড়ি ব্লকের উত্তর মৌলালী থেকে চুনাভাট্টি এলাকায় বিজেপি সমর্থকদের উপর নারকীয় অত্যাচার করে এই তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালে ময়নাগুড়ির ধরমপুর এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা হয়, রেপ করার চেষ্টা হয় এবং তারপরে যখন বিজেপি থেকে শুরু করে পাড়ার লোক খেপে যায়, ভাবতে লজ্জা লাগে, একটা মহিলা, একটা বাচ্চা মেয়ে, সে তাকে রেপ করার পর তার মুখ বন্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস নেতারা আর পুলিশ পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিয়ে সেই মেয়ে এবং মেয়ের পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করে। এই সরকার, এই সরকার মহিলাদের রক্ষা করবে? এই সরকার মহিলাদেরকে বাঁচাবে? যারা আর্জি করে আমাদের একজন ডাক্তার বোনকে শুধু রেপ করলো তাই নয়, যে রেপ করার অভিযুক্ত সে বিভিন্ন তৃণমূল পার্টি অফিসে তার ছবি আছে, যে তৃণমূল পার্টি করতো সে সে শুধু রেপ করেনি, তাকে বাঁচানোর জন্য তৃণমূলের প্রথম সারির নেতারা থেকে শুরু করে অফিসাররা সবাই রেডি যে একে বাঁচাতে হবে, একে যদি বাঁচানো না হয় তাহলে মুশকিল হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা ময়নাগুড়ির বিবেকানন্দ নগর এলাকায় তারা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অত্যাচারের শিকার হয়েছে। তৃণমূল কংগ্রেস এমন জায়গায় পৌঁছে গেছে যে কিচ্ছু ছাড়ছে না। মালবাজার থেকে শুরু করে নাগরাকাটা বিভিন্ন জায়গায় আমাদের যে চা বাগান, আমরা হয়ে যাচ্ছি, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেন চা সুন্দরী করে দিয়েছি, সব নাকি সুন্দর হয়ে গেছে। কিছু তো সুন্দর হয়নি। চা শ্রমিকদেরকে এত বড় বড় কথা বলার পরে পাট্টা তারা কেউ পায়নি। শুধু তাই নয়, যারা ফরেস্টের জমি পেয়েছেন, পাট্টা পেয়েছেন, সেখানে মালিক হিসেবে লেখা আছে বন দপ্তর, আর বাবার নাম পশ্চিমবঙ্গ সরকার। এভাবে কিভাবে হবে? পাট্টা পাচ্ছে জমিন, তাদের লেখা থাকছে মালিককে জমির, সেখানে বন দপ্তর, আর বাবার নামের জায়গায় সেখানে লেখা থাকছে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে তার মানে কি আমাদের আদিবাসী ভাইদেরকে, বোনেদেরকে যে জমি জায়গা দেয়া হলো, পাট্টা দেয়া হলো, সেই পাট্টার কিন্তু কোনো বৈধতা থাকলো না। আজকে গোটা উত্তরবঙ্গকে এইভাবে লোটার ব্যবস্থা করেছে। আমার মনে আছে আমি কলকাতাতে প্রেস কনফারেন্স করেছিলাম যে উত্তরবঙ্গের জন্য আমাদের মুখ্যমন্ত্রী কত টাকা বরাদ্দ করেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের যে টোটাল ক্ষেত্রফল, তার আঠারো থেকে কুড়ি শতাংশ ক্ষেত্রফল হচ্ছে উত্তরবঙ্গে। প্রায় আঠারো শতাংশ টোটাল জনসংখ্যার মানুষ থাকেন এখানে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যত জনসংখ্যা তার আঠারো শতাংশ মানুষ এখানে থাকে। আর তাদের জন্য মুখ্যমন্ত্রী কত দেন? গোটা রাজ্যে যদি একশো টাকা দেন পশ্চিমবঙ্গে, তাহলে উত্তরবঙ্গের জন্য মাত্র আঠেরো পয়সা।
উত্তরবঙ্গের মানুষের জন্য মাত্র আঠেরো পয়সা, পশ্চিমবঙ্গের জন্য একশো টাকা দিলে মাত্র পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট অর্থাৎ আঠেরো পয়সা দেয় মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রী প্রতি বছর দুবার তিনবার করে আসবেন, দার্জিলিং এ যাবেন, গিয়ে মাথায় একটা ওই টোকরি নেবেন, চা পাতা তুলবেন আর গান করবেন, খিচ মেরি ফটো তো খিচ মেরি ফটো তো খিচ মেরি ফটো। ব্যাস হয়ে গেল উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ তো এটাই, আসবো ঘুরবো চলে যাব। এই যেখানে উত্তরকন্যা, আমি যেখানে ছিলাম আজকে শিলিগুড়িতে এনএইচপিসির গেস্ট হাউস, তার পাশে হচ্ছে উত্তরকন্যা। মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার সময় বলেছিলেন যে উত্তরবঙ্গের মানুষকে আর দক্ষিণবঙ্গে যেতে হবে না, আপনার ফাইল নিয়ে ওখানে যাবেন, সব কাজ হয়ে যাবে। হয় কাজ নাকি কলকাতা দৌড়াতে হয়? আরে চিকিৎসা থেকে শুরু করে সবকিছুতে কলকাতা দৌড়াতে হয়। আরে সাধারণ মানুষ তো ছেড়ে দিন। কিছুদিন আগে আমার বাবা, তার সেরিব্রাল অ্যাটাক হলো, মানে স্ট্রোক হলো, চিকিৎসা করার জায়গা নেই, বালুরঘাট হসপিটালে ভর্তি করলাম। ডাক্তার বলছে দাদা এখানে কিছু করার নেই, নিয়ে যান। কোথায় নিয়ে যাব? কোনো সরকারি হসপিটালে ব্যবস্থা নেই। মালদাতে একটা প্রাইভেট নার্সিং হোমে নিয়ে গেলাম, সেখানেও বলছে যে আমরা পারবো না। একজনই ডাক্তারবাবু, নিউরো সার্জন, যেটার কথা আমাদের ডাক্তারবাবু বললেন। অ্যাম্বুলেন্সে করে মালদা থেকে আবার কলকাতা নিয়ে আসতে হলো। আরে আমি একজন মন্ত্রী হয়ে নিজের বাবাকে চব্বিশ ঘন্টা লাগলো, বারো ঘন্টার বেশি লাগলো কলকাতা পৌঁছতে। তাহলে সাধারণ মানুষের অবস্থা কি ভাবুন। সাধারণ মানুষের যদি ব্রেনে স্ট্রোক হয় সে যাবে কোথায়? গোটা উত্তরবঙ্গটাকে, নর্থ বেঙ্গলটাকে মুখ্যমন্ত্রী করে দিয়েছেন নর্থ বেঙ্গল। এটা বেঙ্গলই নয় এমন মনে হচ্ছে শুনে। ডাক্তার নেই, চাকরি নেই, শিল্প নেই, বন কেটে সাপ। মুখ্যমন্ত্রী আপনি তৈরি থাকুন, এইবার উত্তরবঙ্গের জনগণ আপনার তৃণমূল কংগ্রেসকে করবে সাফ। উত্তরবঙ্গ থেকে সিট পাবেন না আপনি, সিট পাবেন না উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এবং শুধু উত্তরবঙ্গের মানুষ নয়, আমি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সভা করছি, আবার পনেরো তারিখের পর থেকে আমার সভা আছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এইবার বিজেপি সরকার আর তৃণমূলের বিসর্জন। এইবারের নির্বাচন, এইবারের নির্বাচন, এবং সেটা পশ্চিমবঙ্গে কোনো বিজেপির নেতাকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য নয়, শুধু উত্তরবঙ্গের মানুষ যেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসা পায় তার জন্য। উত্তরবঙ্গে যে নীল সাদা বিল্ডিং গুলো তৈরি করেছেন, যাকে হসপিটাল বলি আমরা, গেলে বেড পাওয়া যায় না, কুকুরের সাথে মাটিতে শুয়ে থাকতে হয় রুগীকে, তাকে মানুষের মতো সম্মান, মানুষ মানুষের মতো সম্মান উত্তরবঙ্গের মানুষকে দেবার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার চায়, নরেন্দ্র মোদীর সরকার চায়। এবং নরেন্দ্র মোদীর সরকার এলে কি পরিবর্তন হতে পারে? এখানে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সাথী দেয়, আর দিল্লিতে যান সেখানে ডবল ইঞ্জিন সরকার। দিল্লি সরকার পাঁচ লাখ, নরেন্দ্র মোদী পাঁচ লাখ, দশ লাখ টাকার গ্যারান্টি নিয়ে গরিব মানুষ ঘুরে বেড়াচ্ছে যে যখন অসুস্থ হব নরেন্দ্র মোদী আছে, তিনি দেখে নেবেন দশ লক্ষ টাকার চিকিৎসা। ওনাদেরকে কিছু বললে বলে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। দিদি লক্ষ্মীর ভান্ডার তো দিয়েছেন দিদি মায়েদেরকে, বোনেদেরকে, আর তাদের স্বামীদেরকে, ছেলেদেরকে পক্ষী করে ছেড়ে দিয়েছেন। পক্ষী মানে পাখি উড়ে চলে যাচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য রাজ্যে। বিজেপির সরকার এলে লক্ষ্মীর ভান্ডার বাড়বে। এখন কত পান? হাজার টাকা, বারোশো টাকা, তাই তো? আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, বিজেপির সরকার এলে এর থেকে তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে পঞ্চাশ টাকা বেশি হলেও ভারতীয় জনতা পার্টির সরকার লক্ষ্মীর ভান্ডারে দেবে। এবং শুধু তাই নয়, যাতে তার লক্ষ্মীরা যেন নারায়ণ ছাড়া না হয়, অন্য রাজ্যে যেন নারায়ণকে মাথায় ইট নিয়ে যেন মই দিয়ে চারতলায় উঠতে না হয় গাঁথনি গাঁথতে, তার জন্য আপনাদের হাতে কাজের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করবে। সবাই তৈরি হয়ে আছে। গোটা ভারতবর্ষ থেকে শিল্পপতিরা বলছে, দাদা আমরা শিল্প করতে চাই, জলপাইগুড়িতে করতে চাই, মালদাতে করতে চাই, আপনারা শুধু একটা কাজ করুন। বলছে কি? বলছে জগদ্দল পাথরটাকে ঠেলে দিন, একটা ধাক্কা দিন, একদম এই সরকার কুপোকাত হবে। পশ্চিমবঙ্গে আমরা ইনভেস্টমেন্ট নিয়ে আসবো, হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট। তখন আর ঘুগনির বানানোর গল্প পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলতে হবে না। ভারতীয় জনতা পার্টির সরকার তখন তৈরি হবে, শিল্প স্থাপন হবে, কর্মসংস্থান হবে, এসএসসি হবে। এবং আমরা করে দেখিয়েছি, প্রত্যেকটা প্রমাণ আছে, অন্যান্য স্টেটে প্রমাণ আছে। আমি বলছিলাম গতদিনও, পাশে ত্রিপুরা ছোট রাজ্য, ওখানে যখন কোনো গরিবের বাড়িতে একটা মেয়ে জন্মায়, আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা বন্ড দিয়ে দেওয়া হয়। লাভ কি এই বন্ডের? যেদিন মেয়ের বয়স আঠারো হবে, ওটা আট লক্ষ বা দশ লক্ষ টাকায় পরিণত হবে। মেয়ের বিয়ে দিন, মেয়েকে পড়ান, মেয়েকে দিয়ে ব্যবসা করান, নতুন বিজনেস শুরু করুন, সেই টাকা কাজে লাগবে। এটা আমাদের ত্রিপুরার ছোট সরকার করে। তৃণমূলের নেতারা বলে যে লক্ষ্মীর ভান্ডার নাকি এরকম প্রকল্প কোথাও নেই। ওদের বলে গাধা শোন, তোরা তোরা জানিস না, যেমন তোদের ভাইপো মূর্খ, তোরাও সেরকম মূর্খ হয়েছিস। পাশে অসম সরকার, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা আছেন, অরুণোদয় প্রকল্প চালায়। এবার অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো চলছে, তিন নম্বর অরুণোদয়, বারোশো পঞ্চাশ টাকা করে মহিলারা পায়। পশ্চিমবঙ্গেও এক কোটি মহিলা পায়, আসামেও এক কোটি মহিলা পায়। আসামের সাইজ কিন্তু ছোট রাজ্যের, ওদের মহিলাদের সংখ্যা আমাদের থেকে কম। অর্থাৎ পশ্চিমবঙ্গের যতজন, পাঁচজনের যতজন মহিলা লক্ষ্মীর ভান্ডার পায়, তার থেকে বেশি টাকা আসামের বেশি মহিলারা পায়। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরকার।
বিজেপি এলে এই ধরনের প্রকল্প করবে। বছরে পাঁচটা সিলিন্ডার বিজেপির অনেক রাজ্যে মহিলাদেরকে আমরা ফ্রি দিই, মহিলাদের বাসে ফ্রি দিই আমরা। এটা ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় করে দেখিয়েছে। ভারতীয় জনতা পার্টির সরকার উড়িষ্যাতে পঞ্চাশ হাজার টাকা সুভদ্রা যোজনার জিনিস কুপন দেয়, দিদিরা বাড়িতে দোকানে গিয়ে জিনিস কিনতে আনতে পারে। এটা ভারতীয় জনতা পার্টি করতে পারে, অন্য কেউ করতে পারে না। তাই বন্ধুগণ, সকলে মিলে প্রতিজ্ঞা নিন, আগামী নির্বাচনে তৃণমূলের বিসর্জন দিতে হবে। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে গেছে, কি দেবেন তো বিসর্জন? হবে বিসর্জন একদম। সেই জন্য প্রধানমন্ত্রী বলে গেছেন, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। এর সাথে আমি একটা লাইন লাগিয়েছি, Trinamool bye bye, Trinamool, Trinamool, Trinamool.